গরম করার চেষ্টা করবেন না। আমরা যদি তেজদীপ্ত হই, আমরা যদি দীপ্ত হই, আপনারা কারা? আপনাদেরকে আমরা চিনি। আপনারা নুরুল ইসলাম ফারুকীকে টার্নিং পয়েন্ট বানিয়ে তাকে হত্যা করেছেন। আপনারা এখনো পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে হত্যাকাণ্ডের লেলিহান শিখা চালাচ্ছেন। হুঁশিয়ার হয়ে যান। এদেশের সুবিধাবাদী শান্তিপ্রিয় দুনিয়ার জনতা, অনুপ্রেমিক আশিক রসুল সুন্নি মুসলমানরা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার লক্ষ লক্ষ ত্যাগী কর্মীরা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আন্দোলনের ডাক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। রইসুদ্দিনের হত্যাকাণ্ডের বিচার চব্বিশ ঘন্টার মধ্যে করে দেখান, না হয় আপনাদের অবস্থা ভয়াবহ হবে। হুঁশিয়ার থাকবেন। চলমান এই আন্দোলনে আমাদের সাথে থাকার জন্য প্রিয় বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, আন্দোলনে। সকলকে অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম।